মেয়ে দেখতে এসে ছেলের কাকা বলল এবার কাজের কথায় আসি ছেলেকে কি কি দিবেন মেয়ের বাবার মুখ সংকুচিত হয়ে গেল মেয়ের জামাইবাবু বলল আপনাদের কি কোনো দাবি আছে ছেলের কাকা বলল বেশি কিছু না মেয়ের হাত কান গলা সাজিয়ে দিবেন। আর ছেলেকে চার চাকা দিয়ে ছেলের বড় চাকরি সে গাড়ি তার সাথে মানায় না মেয়ের জামাইবাবু বলল ছেলের এত বড় চাকরি এত মান সম্মান তাহলে মেয়ের বাড়িতে ভিক্ষা করে গাড়ি নিতে হবে কেন কথাটা বলে জামাইবাবু হাসল কথাটা ওনাদের যথেষ্ট গায়ে লাগলো ছেলের বাবা যথেষ্ট ভরকে গিয়ে মেয়ের বাবাকে বলল মশাই আপনি বলুন মেয়ের সাথে কী কী দিবেন মেয়ের বাবা শুষ্ক হেসে বলল মেয়েকে বিয়ে দিচ্ছি হাত কান গলা যথেষ্ট সাজিয়েই পাঠাবো এটা বলার মতো কোনো কথা না আর হ্যাঁ মেয়ের জন্য আমার যথেষ্ট টাকা জমা রাখা আছে আপনারা চেয়ে সেটা হারালেন না চাইলে যা চেয়েছিলেন তার থেকে বেশিই পেতেন ছেলের বাবা বিনীত ভঙ্গিতে বলল আহা আপনি চটে যাচ্ছেন কেন টুকটাক আলাপ তো হবেই বিয়েতে মেয়ের সাথে যা দিবেন তাই নিব সমস্যা নাই মেয়ের বাবা উঠে দাঁড়িয়ে গম্ভীর স্বরে বলল মেয়ে তো দিবই না পারলে যা খাওয়াইছি সেটাও বের করে নিতাম আমার মেয়ে ফ্যান না না যে উপ দিয়ে বিয়ে দিতে হবে